तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने चैन खो दिया, खो दिया, खो दिया। কারণ I am so, কি বলবো, পাজলড, আমি পাজলড হয়ে গেছি, ঠিক আছে? সেটা কেন বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। স্যান্ডির ভিডিও তোমরা দেখে নিয়েছো। যেহেতু একই দিনে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে পড়েছে, তাই মিয়া বিবি দুজনে দুটো স্পেশাল ডে আর কি, মানে একই দিনে দুটো স্পেশাল পড়েছে, বিষয়বস্তু পড়েছে, একটা সরস্বতী পুজো আর একটা ভ্যালেন্টাইন ডে। দুজনে দুটো ভাগ করে নিয়েছে, ঠিক আছে? দুটোকেই এরা প্রেম দিবস হিসেবেই পালন করেছে। ভ্যালেন্টাইন ডে তো প্রেম দিবস, আবার সরস্বতী পুজোকেও এরা প্রেম দিবসই বানিয়ে ফেলেছে। মানে এরা যে একটা 5 বছর বয়সী সন্তানের বাবা মা, এদের মাথায় নেই। এরা শুধুমাত্র নিজেদের সম্পর্ককেই শুধু টাইম দিয়ে যাচ্ছে, টাইম দিয়ে যাচ্ছে, টাইম দিয়ে যাচ্ছে। তার মাঝখান থেকে মেয়েটার লাইফটা যে একদম, মানে কি বলবো, এরা ইগনোর করছে, সেটা এরা নিজেরাও বুঝতে পারছে না। এরা ভাবছে যে আমরা যাই করছি পাবলিক দেখছে, ব্যাস পয়সা আসছে, ব্যাস এতে এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। দেখা যাক পয়সা মানুষের সব কষ্ট ঘোচাতে পারে কিনা, সেটা দেখা যাক, ইন ফিউচারে দেখা যাক, ঠিক আছে? তো দুজনে মিয়া বিবি বেশ ভাগ করে নিয়েছে। ভ্যালেন্টাইন ডেতে আমরা কি দেখলাম, সারা রাত স্যান্ডির ভিডিওতে যেটা দেখলাম, সারা রাত কেউ ঘুমায়নি, সারা রাত কেউ ঘুমায়নি। ধরা পড়ে গেছে স্যান্ডি ম্যান্ডির ভিডিওতেই, যখন স্যান্ডি বলল যে এত ডাকাডাকি করছি, কেউ দরজা খুলছো না, তুমি খুলছো না, মেয়ে খুলছে না। এদিকে মেয়ে ওই ঘরে উপস্থিত ছিল না। মেয়ে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ 14 ফেব্রুয়ারি রাত্রেবেলা ওদের বাড়িতেই ছিল না, ঠাম্মার বাড়িতে ছিল। যদি থাকতো তাহলে মেয়ে সারা রাত একা ওই ঘরে থাকতে পারতো না, ঠিক আছে? একা ওই ঘরে থাকতে পারতো না, মেয়ে একা শুতে পারে না, সেটা আমরা ভালো মতন জানি, তাই তো? আমরা ভালো মতন জানি একা শুতে পারে না। তো মেয়েকে নিয়েও মিথ্যে কথা বলেছে, মেয়েকে নিয়েও মিথ্যে কথা বলেছে এবং গোটা ওই ডেকোরেশনটা ওরা দুজনে মিলে করেছে, আর আমাদেরকে জাস্ট বলেছে যে ও একাই করেছে, ঠিক আছে? তো হচ্ছে তোমার মেয়ে ভ্যালেন্টাইন ডের দিন রাত্রেবেলা ওদের সঙ্গে ছিল না এবং ওরা সারা রাত মদ্যপান করেছে, তার জন্য কি হয়েছে, অ্যাসিডিটি হয়ে গেছে। শুধুমাত্র রাত জেগেছে বলে যে ম্যান্ডির অ্যাসিডিটি হয়েছে, একদম না। দুদিন আগেই ওর হাগামোতা বন্ধ হয়ে গেছিলো, তার জন্য ওষুধ নিয়েছে, ডাক্তার তো দেখায়নি, শুধু ওষুধ খেয়েছে, তারপরে নর্মাল হয়েছে। তারপরে কি করলো, মাংস করলো, ঠিক আছে? আগের দিন তেলাপিয়া মাছ খেলো, কারণ জানে পরের দিন মদ গিলবো, তাই একটুখানি পেটটাকে রেস্ট দিই একদিনের জন্য। তাই কি করলো, মাংস কষা করলো আর মদ দিয়ে সারা রাত চললো তাদের বেলেল্লাপনা, ঠিক আছে? বেলেল্লাপনা চলাকালীন তারা কি করেছে, তারা ঘুমাতে পারেনি, তারা ম্যান্ডির পেট ব্যথায়, হ্যাঁ, ছটফট করছিল, হাঁটাহাঁটি করছিল। আর স্ট্রাগল কে করলো, ওদের পোষ্যটা, ওদের পোষ্যটাকেও কেক খাওয়ানো হলো, ঠিক আছে? স্যান্ডি কি বলছে, বাবা লোম উঠবে। রিয়েলি স্যান্ডি, তোর খুব চিন্তা ওকে নিয়ে, তাই না? এদিকে তোরা যা খাস তেল মশলা, ঠিক আছে, যেটা কিনা আমাদের দেশি কুকুররা খেয়ে হজম করতে পারে, কিন্তু এরা পারে না। তুই প্রতিনিয়ত তোরা এটাই দিয়ে এসেছিস, ওকে এটাই দিয়ে এসেছিস। আর কেক দিতে গিয়ে তুই বলছিস যে লোম উঠবে, যেহেতু দর্শকরা দেখছে সেই কারণে। জীবনটা শুধুমাত্র দর্শকরা কি ভাবছে না ভাবছে তার উপরে ডিপেন্ড করে না, তোরা কিভাবে তোদের নিজের লাইফস্টাইলটা লিড করছিস সেটাই নির্ভর করে। তোদের খারাপ হোক ভালো হোক, দর্শকরা তাতে দিয়ে কিচ্ছু আসবে যাবে না। তোরা শুধু মনে করেছিস পয়সাটাই সব, দর্শকদের কাছে আমরা ভালো সাজবো, আমাদের নিজেদেরকে হ্যাপি দেখাবো, ব্যাস কথা শেষ। এই যে আর আমাকে ছোট সাজাবি, আমার কোনো ফারাক পড়ে না, তোরা ভালো থাক তোরা খারাপ থাক, আমার ফারাক পড়ে না। আমার কন্টেন্ট চাই, সেটা তোরা এমনিতেই দিবি, তোরা এমনিতেই হাতে করে তুলে সবাইকে কন্টেন্ট দিবি। তার জন্য আমাকে তোদেরকে এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তোরা ভালো থাক খারাপ থাক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার দরকার কন্টেন্ট, সেটা তোরা দিবি, আর সেটা নিয়ে ভিডিও করব, ব্যাস। এর মাঝে তুই যখন আমাকে ভিডিও করে পাঠিয়েছিলিস, মদ খাচ্ছিলিস, সিগারেট খাচ্ছিলিস আর ভিডিও করছিলিস, তখন তোর পোষ্যটা পাশ থেকে ঘুরছিল, তখন তুই বলছিস যে তোর পোষ্যটা তুই এনেছিস 6 বছর হয়েছে, 6 ইয়ার্স বাচ্চাটা, পোষ্যটার বয়স, ঠিক আছে? আর তুই সেদিন বলছিস যে পোষ্যটার বয়স 8 বছর। 2-3 মাসের মধ্যে তুই বাচ্চাটার বয়স 2 বছর বাড়িয়ে দিলি কেন রে? খুব তাড়াতাড়ি কি সেটাকে সরিয়ে ফেলার মানে কথা ভাবছিস নাকি? মুহূর্তের মধ্যে 2 বছর বেড়ে গেল, 6 বছরের থেকে 8 বছর। যদি তোর বিশ্বাস না হয়, ঠিক আছে, তোকে আমি ভিডিওটা আবার পাঠিয়ে দেবো, যদিও বা ব্লক করে রেখেছি তোকে। তুই ওখানটায় পুরো পরিষ্কার বলছিস এই যে ও 6 বছর ধরে আমার সঙ্গে আছে, কোনো সময় বেইমানি করেনি। তুই এই কথাগুলো আমাকে বলছিস, ওর বয়সটা বলছিস, আবার তুই বলছিস কি ওর নাকি 8 বছর। ব্রেন এখান থেকে পুরোটাই গেছে, খসকে গেছে, বুঝতে পারলি তো? তো তোরা নিজেরা জেগেছিলিস, ওই পোষ্যটাকেও কষ্ট দিয়েছিস, বুঝতে পারলি? ওদের ঠিক টাইমে খাওয়া দাওয়া তো চুলার দুয়ারে, ঠিক টাইমে খাওয়া দাওয়া তো দিসই না টাইম টু টাইম, প্লাস আবার এইভাবে অত্যাচারও করিস, এরকমভাবে অত্যাচারও করিস, নিজেরা বেলেল্লাপনা করেছিস। হ্যাঁ, মেয়েটাকে না হয় ঠামের কাছে পাঠিয়ে দিয়েছিস, কিন্তু ওই পোষ্যটা সে তো মানে কি বলবো অবলা, তার মুখে তো ভাষা নেই, সে তো বলতে পারবে না যে তোরা এই ছিনালিগিরি ছাড়।
আমাকে একটুখানি ঘুমাতে দে। ও তো বলতে পারবে না, তাই মুখ বুজে তোদের অত্যাচার সহ্য করেছে, বুঝলি? তোদের অত্যাচার সহ্য করেছে। কি গেলা গিলেছিস ম্যান্ডি, কি গেলা গিলেছিস? শোন, টাকার জোরে যদি তুই ভেতরের অর্গানগুলোকেও শক্ত করতে পারবি ভেবে থাকিস, তাহলে একদম ভুল। তুই যেইভাবে ফাস্টফুড খাস প্রত্যেক দিন, প্রায় বলতে গেলে প্রত্যেক দিন বাইরে গিয়ে যেইভাবে তুই খাওয়া দাওয়া করিস, এছাড়াও বাড়িতে যেইভাবে রিচ খাওয়া দাওয়া করিস একের পর এক, তার সাথে কি আছে অ্যালকোহল, এগুলো যেইভাবে তুই অ্যাজিউম করছিস না, তাতে করে তুই কি ভাবছিস প্রচুর টাকা দিয়ে তুই নিজেকে ঠিক করে আনতে পারবি? বাকিটা ভগবানের হাতে। তুই যেইভাবে তোর বডিকে ট্রিট করবি, তোর বডিও তোর সঙ্গে ঠিক সেইভাবেই রেসপন্স করবে তোকে, ঠিক আছে? এই বললো অ্যাসিডিটি হয়েছে, পেট ব্যথা, শুতে পারবে না, কারণ পেট ব্যথায় একাকার অবস্থা হয়ে যাবে। কোথায় চলে গেল? রেস্টুরেন্টে। এরা কখন সত্যি কথা বলে, কি নিয়ে সত্যি কথা বলে, সত্যি ভাবা মুশকিল। হাগামতো আটকে গেছে, খাচ্ছে ডিম, অ্যাসিডিটি হয়েছে, গেল রেস্টুরেন্টে। এদেরকে মানুষ ভালোবাসা দিচ্ছে, এদেরকে মানুষ ভালোবাসা দিচ্ছে, এই বেলেল্লাগুলোকে ভালোবাসা দিচ্ছে মানুষ। সরস্বতী পুজো, যার কিনা একটা 5 বছর বয়সী বাচ্চা রয়েছে, কোথায় তার পাশে বসে অঞ্জলি দেবে, বাবা মা দুজনে মিলে অঞ্জলি দেবে, বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরোবে, তার সাথে একসাথে টাইম স্পেন্ড করবে। পয়সা আছে তো কথায় কথায় রেস্টুরেন্টে চলে যায়, বাচ্চাটাকে নিয়ে গেলি না কেন? তোরা এখনো এই বয়সে একটা বাচ্চা রয়েছে তোদের, তোরা এখনো জোড়াশালিক দেখতে বেরিয়েছিস, তোদের রসের তুলনা হয় না। আর ম্যান্ডি নিজের মতন স্যান্ডিকেও বানিয়ে নিয়েছে, ঠিক এক মানে কি বলবো, এক নম্বর অসভ্য বানিয়ে নিয়েছে, স্যান্ডিকেও বানিয়ে নিয়েছে। কথায় কথায় বেরিয়ে পড়ছে। আরে পয়সা থাকলেও কেউ এরকম বার প্রত্যেক দিন বেরোয় না, কেউ বেরোয় না। তোদের প্রত্যেক দিন বেরোনো চাই, হয় সন্ধেবেলা আর নয় দুপুরবেলা, তোদের বেরোনো চাই চাই। সব সময় বাচ্চাটাকে অ্যাভয়েড করিস তোরা, বাচ্চাটাকে টাইম this, টাইম this বাচ্চাটাকে, ফোন ধরিয়ে দিয়েছিস। এরপর যখন একটা সময় আসবে যখন তোরা ওর টাইম চাইবি, ও দেবে না, ও দেবে না। এই যে তোরা দেখাচ্ছিস যে তোরা কত ভালো আছিস, এই দেখানোটা তোরা মেয়েকে নিয়ে কেন করতে পারছিস না? তোদের মেয়েকে নিয়ে কেন করতে পারছিস না? শুধু তোদের মেয়েকে কোথায় নিয়ে যাস? ওই নাচের স্কুলে, আঁকার দিদিমণি তো বাড়িতেই আসে, ওই স্কুলে নিয়ে যাওয়া, ওইটুকু টাইম। সব সময় তোরা মনে হয় যেন তোরা প্রেম করছিস এখনো, বা নতুন তোদের বিয়ে হয়েছে, মেয়ের প্রতি তোদের কোনো রেসপন্সিবিলিটি নেই, মানে একদম চললি ঝাড়া হাত পা। তোদের দেখে মনে হয় না যে তোদের একটা বাচ্চা আছে যে কিনা পড়াশোনা করছে।
তুই আর পাঁচ দিকে নজর ঘুরিয়ে দেখ, আর পাঁচটা দিকে নজর ঘুরিয়ে দেখ, যাদের বাচ্চা আছে তারা তোদের মতন এরকম করে কিনা। রাত জাগা, মদ খাওয়া, বেলেল্লাপনা করা, কথায় কথায় বেরিয়ে যাওয়া, দেখ তো এরকম করে কিনা। অথচ তোদেরকে সবাই বলছে তোরা নাকি ইনফ্লুয়েন্সার, তোরা নাকি ভালো জিনিস দেখাস মানুষকে, তোদের ভিডিওর জন্য নাকি মানুষে অপেক্ষা করে। এদিকে এরা ভালো থাকার জন্য প্রচুর পরিমাণে দেখাচ্ছে মানুষকে যে ভালো আছি ভালো আছি। ওদিকে হুল সেও কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখাচ্ছে যে হ্যাঁ ভালোই কাটলো, ভালোই কেটেছে। দুজন পাল্লা দিচ্ছে, দেখাচ্ছে আমরা কত ভালো আছি দেখো। ঠিক আছে? কি একটা কথা আজকে এই ভিডিওতে আমি অ্যাড করবো কিনা আমি ভেবে দেখছি, টাইমে কুলালে আমি অবশ্যই অ্যাড করব। আগে একটা কথা বলি, একটা মানে কি বলবো রুমার ছড়ানো হচ্ছে বা ছড়াচ্ছে, যে ছড়াচ্ছে সে ডাইরেক্টই ছড়াচ্ছে, চন্দন চৌধুরী বলে নাম। সে কমেন্ট বক্সে এসেও কমেন্ট করছে, ম্যান্ডির কমেন্ট বক্সেও কমেন্ট করছে, আমার কমেন্ট বক্সেও কমেন্ট করছে, কালকে আমি লাইভ করেছি সেখানেও কমেন্ট করেছে। ঠিক আছে? সে হুলের একটা নতুন সম্পর্ক নিয়ে বেশ একটা মাথাচাড়া দিয়ে ভাব একটা শুরু হয়েছে এই চন্দন চৌধুরীর মাধ্যমে। তো কালকে আমার লাইভে সে বলল যে এরকম হুলের যে নতুন প্রেম করছে সেই প্রেমিকার নাকি গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে? তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি জানলে কি করে, তুমি এত কিছু জানছো কি করে? তখন ও বলল, ছেলেটি বলল যে আমি তো ওদের প্রেমের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম। কাদের প্রেমের সঙ্গে যুক্ত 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 ছিল না আছে সেটা আমি বলতে পারবো না। মানে ম্যান্ডির সঙ্গে হুলের যে সম্পর্ক সেই সময় যুক্ত ছিল, নাকি হুলের যে বর্তমান রিলেশন সেখানেও যুক্ত রয়েছে, এটা আমি বুঝতে পারলাম না। কিন্তু ও বলছে যে হুলের যে বর্তমান প্রেমিকা তার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা ভাই বলো, তার যদি অ্যাক্সিডেন্টই হবে, তাহলে কি করে সে প্রেমিকাকে দেখতে না গিয়ে সে স্টেজে উঠে অভিনেতাদের সাথে সেলফি ক্লিক করছে, নিজের যে আপকামিং যে একটা ভিডিও করেছে সেটার প্রমোশন করছে, কি করে করছে, কি করে করছে? তুমি যদি সত্যি খবর দিয়ে থাকো তাহলে এই প্রশ্নটার উত্তর তুমি দিও তো ভাই। তুমি তো আমার ভিডিও দেখছো, আমি হয়তো খুব ভুল না হলে তুমি আমার থেকে ছোটই হবে। যদি তুমি হুলের সঙ্গে থেকে থাকো তাহলে তোমার বয়স অনেক অনেক ছোট, ঠিক আছে? তো ভাই বলেই সমাধান করছি। তা তুমি বলো তো, এই উত্তরটা দাও তো, যার প্রেমিকার গুরুতর অ্যাক্সিডেন্ট হবে সে কি করে স্টেজে প্রমোশন করছে?
যদি টাইম পাসের জন্যই করে তাহলে প্রথম প্রথম তো তাও দায়বদ্ধতা থাকে নাকি? আর তুমি নামটাও বলেছ যে প্রেরণা, মেয়েটির নাম নাকি প্রেরণা। তুমি বলছো, তুমি যদি আমাকে প্রুফ দিতে পারো তাহলেই তো আমি বিশ্বাস করব, বলো, তাই না? এরকম কমেন্টের মাধ্যমে উড়ো খবর তো অনেকেই ছড়াতে পারে। তুমি হয়তো আমার এই ভিডিওটার পরে হয়তো আমাকে আর কমেন্ট করবে না, বা হয়তো আর কোনো কিছু বলবে না, তাহলেও এই প্রশ্নটা আমার তোমাকে করার ছিল। আমি কালকেই তোমাকে করতাম, আমি বিষয়টা নিয়ে ভেবেছি, কারণ এখন কোনো কিছু নিয়ে মুখ খুলতে গেলে না একটু ভাবতে হয়, সেই কারণেই আমি ভেবে নিয়ে তোমাকে প্রশ্নটা করলাম যে সত্যিই কি এটা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়েটির কি অ্যাক্সিডেন্ট হয়েছে? কারোর সঙ্গে যুক্ত হতেই পারে, হুল কারোর সঙ্গে যুক্ত হতেই পারে, এটা কোনো বিগ ডিল না। কিন্তু কথাটা কি তুমি সত্যি বলছো? আর অ্যাক্সিডেন্টটা করালো কে, ম্যান্ডি করিয়েছে নাকি? কারণ এরকম দিন গেছিল যে আমি বলেছিলাম যে ওর বয়সটাই বা কি, মানে হুলের বয়সের কথা বলছি, ওর বয়সটাই বা কি, ও এখন একাধিক সম্পর্কে যুক্ত হবে, ঠিক আছে? তখন ম্যান্ডি বলেছিল চুপ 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 চুপ, এমনটা বলবিই না। মানে বাই ফোনেও এরকমভাবে আমাকে চুপ করতে বলেছিল, মেসেজের মাধ্যমে আমাকে এইভাবে চুপ করতে বলেছিল। তাই সেই কারণে ঠিক সেমভাবেই আমি তোমাদেরকে বললাম কথাটা, মানে ওর রিয়াকশানটা এরকমই ছিল। আর এটাই বলেছিল যদি এরকম করে তাহলে আমি জ্বালিয়ে দিয়ে আসবো, সেই মেয়েকে আমি জ্বালিয়ে দিয়ে আসবো, ওর মন ওর শরীর শুধুমাত্র আমার। হ্যাঁ, তোমরা বলবে যে হয়তো সেটা তখনের জন্য বলেছিল, হ্যাঁ বলেছিল, কিন্তু হ্যাঁ এটাও বলেছিল, আবার এটাও বলেছিল যে স্যান্ডিকে গুম করে দেবে। এখন সবই যদি বলো ওর ছেলে মানুষই, তাহলে বলবো মাত্র 6-7 মাসে কেউ বড় মানুষ হয়ে যেতে পারে না। যে 31 বছর বয়স পর্যন্ত, যে গড় হিসাব 30 বছর বয়সে পর্যন্ত যে ছেলে মানুষ হয়ে থাকে, সে কি মাত্র 6 মাসে শুধরে যেতে পারে? মাত্র 6 মাসে কি তার শুধরানোর কোনো চান্স থাকে? কারণ তার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাইনি, উল্টে সে স্যান্ডিকে তার মতন করে নিয়েছে। তোমরা আশা করি এই বইটা সবাই দেখেছো, মুন্না ভাই MBBS। হ্যাঁ, সঞ্জয় দত্তের সঙ্গে যে আরশাদ ওয়ারসি যে সার্কিটের রোল করেছিল, সেখানে লাস্ট মোমেন্টে কি দেখা গেছিল যে সার্কিটকে দুজন মানে বয়স্ক, মানে যারা বৃদ্ধাশ্রমে থাকতো, তারা অ্যাডপ্ট করে নিয়েছিল। তারা কি বলেছিল যে ওকে তারা শুধরে দেবে, মানে সার্কিটকে শুধরে দেবে। অথচ কি দেখা গেছিল, সার্কিটই ওই যারা অ্যাডপ্ট করেছিল তাদেরকে নিজের পোশাক পরিয়ে দিয়ে তার মতন বানিয়ে ফেলেছিল। এখানে কিন্তু ম্যান্ডি স্যান্ডির ক্ষেত্রে কেসটা কিন্তু ঠিক তাই হয়েছে। স্যান্ডি ম্যান্ডিকে কতটা শুধরাতে পেরেছে আমাদের অজানা, বাট ম্যান্ডি যে স্যান্ডিকে নিজের মতন করে নিয়েছে, নিজের সাঁচে ঢেলে নিয়েছে, সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে।
সব সময় ঘোরা, ঘুরবো ঘুরবো, ঘুরতে যাব, একটা বায়ু, হ্যাঁ, শরীরের মধ্যে সব সময় চেপে আছে। এই আজকে শরীর খারাপ, কালকে আবার খাচ্ছে। আমার মনে হচ্ছে, সত্যি মনে হচ্ছে, ওর এই উচ্ছৃঙ্খল জীবনযাত্রা দেখে মনে হচ্ছে ম্যান্ডির যে ও খুব তাড়াতাড়ি একটা বড়সড় শারীরিক অসুস্থতায় ভুগবে। খুব তাড়াতাড়ি একটা বড়সড় শারীরিক অসুস্থতায় ভুগবে, পড়বে। কারণ ও শরীরের প্রতি যেই অনিয়ম করে, শুধুমাত্র টাকার রোয়াবে, হ্যাঁ, যেই অনিয়ম করে, সেটা কোনো একটা যার সাধারণ বুদ্ধি আছে সে কখনো করবে না। আমাদের একটা কিছু হলে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তারা রেস্ট্রিকশান দেয়। তাদের পড়াশোনাটা কি ফালতু? তারা এত টাকা পয়সা খরচা করে পড়াশোনা করেছে, তাহলে তারা যখন একটা সাজেশান দিচ্ছে আমাদেরকে, নিশ্চয়ই সেটার সাইন্টিফিক ভ্যালু আছে। কিন্তু ম্যান্ডির ক্ষেত্রে সেটা আমরা কি দেখি? হাগা হলে মটন খায়, হাগা হলে ইলিশ মাছ খায়, হাগা হলে, হাগা মোতা আটকে গেলে ডিম খায়, তাই না? পুরোটাই উল্টো না? তা একটা মানুষ যে কিনা এইরকমভাবে জ্ঞানহীনভাবে উল্টো, তার সঙ্গে যদি আরেকজনও এরকমভাবে উল্টো স্রোতেই বইতে থাকে, তাহলে সে কি আদৌ যে খারাপ তাকে ঠিক করতে পেরেছে, নাকি নিজেই খারাপ হয়ে গেছে? একটুখানি ভেবে দেখো তো তোমরা। সরস্বতী পুজোর দিন কোথায় মেয়েকে মাঝখানে রেখে দুজনে দুপাশে মেয়ের হাত ধরে তিনজনে ঘুরতে বেরোবে, তিনজনে রেস্টুরেন্টে আসবে, খাওয়া দাওয়া করবে, কত সুন্দর সুমধুর দৃশ্য। তা না, বেরিয়েছে কি জোড়াশালিক দেখবো। কি মেন্টালিটি, তাই না? কি মেন্টালিটি! ভগবান না, কেমন জানি ভগবানের বিচার, কেমন জানি ভগবানের বিচার। আমি আর বেশি কিছু খোলসা করে বললাম না, আশা করছি তোমরা বুঝতে পারছো। চারিদিকে কত কত দেখছি, কত দেখছি বাবা মায়েরা কিভাবে সন্তানকে মানুষ করে। যাদের টাকা পয়সা থাকে না তারাও তাদের সাধ্য মতো দিয়ে মেয়ে সন্তানকে আর কি মানুষ করে। আর এদেরকে দেখছি না নিজেদের জীবনের মধ্যে কোনো শৃঙ্খল পরায়ণতা আছে, না মেয়ে নিজেদের মধ্যেই নেই, তা মেয়েকে কিভাবে তারা ঠিক করে রাখবে? টাইম মতন শুধু দিদিমণিরা আসছে, করিয়ে দিয়ে চলে যাচ্ছে, ব্যাস, মা বাবার দায়িত্ব খালাস। বাবা কয়েকদিন পড়তে বসিয়েছিল, দেখিয়েছিল। বাবাকে মেয়ে বলেছিল, বাবা তুমি আর ওসব খাবে না তো, তুমি আর ওসব খাবে না তো? বাবা স্টিকার লাগিয়েছে পিঠে, ওষুধ খেয়েছে, সিগারেট ছেড়ে দেবে। এদিকে বউ সিগারেট খাচ্ছে, দূরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, বর সেটাকে ক্যামেরাতে করে দেখাচ্ছে, ভুলে দেখা মানে ক্যাপচার হয়ে গেছে। বরের ক্ষমতা হয়নি এক চড়ে হাত থেকে সিগারেটটা ফেলে দেওয়ার, বরের ক্ষমতা হয়নি, স্যান্ডির ক্ষমতা হয়নি, স্যান্ডির কোনোদিনই ক্ষমতা হয়নি নিজের ঘরের মানুষকে শাসন করার। পরকে শাসন করে, পরকে আঙুল তোলে। মস্ত বড় কাপুরুষ তুই একটা, মস্ত বড় কাপুরুষ।
যেখানে তোর সন্তানকে নিয়ে বেরোনো উচিত ছিল, সেখানে তুই নতুন প্রেমিকের মতন বেরিয়ে গেছিস নাকি? তোর বউয়ের মনের খিদে মেটাতে পারবি না, পারবি না, তুই হাঁপিয়ে যাবি, তুই হাঁপিয়ে যাবি, ওই বউয়ের খিদে তুই মেটাতে পারবি না। বুঝতে পারলি? নিজের জীবনে কখন মনোনিবেশ করবি? সবে তো ওইটুকু মেয়ে, 5 বছর বয়স, 6 বছর বয়স, 6 বছর বয়স, যখন ধীরে ধীরে বড় হবে তখন বুঝতে পারবি যে কতখানি এফেক্ট ফেলছে। বন্ধুরা, আরও একটা ভীষণ স্পেশাল বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা এখানে শেয়ার করলে বিষয়টা তোমরা হয়তো মানে স্কিপ করে চলে যেতে পারো, সেই কারণে আমি ওই গুরুত্বপূর্ণ বিষয়টা এখানে শেয়ার করব না। শুধুমাত্র দর্শকদের কাছে এরা ভালো হওয়ার জন্য কত কি করছে সেটাই তোমাদের কাছে ফুটিয়ে তুলব, একদম প্রুফ সহকারে, অবশ্যই প্রুফ দিয়ে, ঠিক আছে? ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে ওই বাড়ির মেয়ে এসে, অর্থাৎ ম্যান্ডির ননদ এসে তার ছেলেকে পাশে বসিয়ে কত সুন্দর অঞ্জলি দিচ্ছে, আর এদিকে ম্যান্ডি কি করেছে, সারা রাত বেলেল্লাপনা চালিয়েছে। মেয়েটার চেহারার দিকে দেখেছো? চেহারাটার দিকে খেয়াল করেছো? হ্যাঁ, খাওয়ায়, খাওয়ায় না তাই না, পরিমাণটা দেখেছো? এক থালায় নিয়ে মেয়েকেও খাওয়ায়, নিজেও খায়। কার পেটে কতটুকু যাচ্ছে, ও বাচ্চা, আর আমাদের স্টমাকটা হচ্ছে থলির মতন, রাবারের মতন, যত দেবা তত বেশি বড় হবে, আর যত কম দেবা ও শুটকে যাবে। একটা থালায় একটুখানি সেদ্ধ ভাত নিয়ে মেয়েকেও দুগাল দেয়, নিজেও দুগাল খায়। কারা করে গো এরকম? ওর সংসারে কি অভাব যে ও মেয়ের জন্য আলাদা একটা প্লেট নিতে পারে না, নিজের জন্য একটা আলাদা প্লেট নিতে পারে না? কি এমন রাজকার্য করে, কি রাজকার্য করে? কোটার জন্য লোক, বাটার জন্য লোক, ঘর মোছার জন্য লোক, কাপড় কাচার জন্য লোক, বাসন মাজার জন্য লোক। তাহলে ওর মেয়েকে আলাদা করে খাইয়ে নিজের আলাদা করে খাওয়ার সময় থাকে না? এই দেখছি আমরা, তাই না? এই দেখছি, আর এর হাতে লক্ষ লক্ষ টাকা তুলে দিচ্ছি। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। স্যান্ডিকে শুধু বলবো, তুই তোর বউকে শুধরাতে পারিসনি, তুই তোর বউয়ের মতন হয়ে গেছিস। এবার তোর বউ কি সেটা তোর থেকে বেশি আমরা সবাই জানি, তুই জানিস না। তুই ভাবছিস বউয়ের মন জুগিয়ে চলছি, বউ আর কোথাও যাবে না। এই মন জুগিয়ে চলার কাজটা তুই কতদিন করতে পারবি সেটা তুই নিজেকে একবার প্রশ্ন করিস, ঠিক আছে? কারণ মানুষের স্বভাব কুকুরের লেজ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।